ভাইরা, আমরা এটা বিশ্বাস করি, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্ট সূর্য যেভাবে হিন্দু মুসলিম সকলকে আলো দেয়, চাঁদের আলো যেভাবে সবাই ভোগ করে, আলো যেভাবে সবাইকে জীবন দান করে, ঠিক তেমনি ভাবে আল্লাহর সৃষ্ট ইসলাম এটা শুধু মুসলমানদের জন্য নয়, কাফফাতুল লিন্নাস, সমস্ত মানুষের কল্যাণের আহ্বান নিয়ে দুনিয়াতে ইসলাম এসেছিল। এই ইসলামের স্রষ্টা কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং এই ইসলাম বাংলাদেশে যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সাদা, কালো সকল মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। আজকে মুসলমানদের মধ্যে একটা ভুল ধারণা আছে, ইসলামী রাষ্ট্র কায়েম হলে, শরিয়া আইন কায়েম হলে অনেক কিছুই আমরা করতে পারবো না, এটা এই জনপদ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, এই ধরনের একটা বিভ্রান্তি মানুষের মধ্যে আছে। আল্লাহর দেয়া সূর্য যেভাবে সকলকে আলো দেয়, ইসলাম যদি এখানে কায়েম হয়, তাহলে সকলের জন্য শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। আজ থেকে 1500 বছর পূর্বে নবী মুহাম্মদ।